হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো গাইস, ফাইনালি আমাদের বাংলাদেশে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়ে গেছে। কিন্তু এই দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর অনেকে গর্ত থেকে বের হয়ে এসেছে এবং অনেকে গর্তের মধ্যে চলে গিয়েছে। তো গর্ত থেকে কে কে বেরিয়ে এসেছে তাদের নামটা না বললে ভালো হয়, কিন্তু যারা যারা গর্তের মধ্যে ঢুকে গিয়েছে এটাই হলো সমস্যা। তো কারা কারা গর্তের মধ্যে ঢুকে গিয়েছে চলো শুনে আসি। আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা প্লাস পুলিশের বিভিন্ন কর্মকর্তারা। এখন আওয়ামী লীগ গর্তের মধ্যে ঢুকে গেছে, তাতে তো আমাদের কোনো যায় না আসেও না, কিন্তু পুলিশরা গর্তের মধ্যে যাওয়ার কারণে চোর ডাকাতি বেড়ে গিয়েছে, ট্রাফিক পুলিশ না থাকার কারণে জ্যামজট লেগে গেছে, মানে বিভিন্ন রকমের বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, ময়লা আবর্জনা বেড়ে গিয়েছে, রাস্তাঘাট অনেক ময়লা। এই জন্যে আমরা ছাত্ররা ডিসাইড করি আমরাই সকল দায়িত্ব পালন করব, আমরাই রাস্তাঘাট পরিষ্কার করব, আমরাই ট্রাফিক সামলাবো, আমরাই চোর ডাকাত ধরবো।
অনেক ছাত্রছাত্রীরাও ট্রাফিক করেছে, কিন্তু অনেক ছাত্রছাত্রীদের মধ্যে আমিও একজন ছিলাম। তো আমি মোট 4 দিন ট্রাফিক করি। তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করব আমার 4 দিনের এক্সপিরিয়েন্স। তো আর কোনো ভিডিওতে কোনো বাড়তি কথা না বলে তাড়াতাড়ি শুরু করা যাক।
তো আমার ডে ওয়ানটা স্টার্ট হয় আমি আমার সকল বন্ধুদেরকে নিয়ে আমাদের এলাকার মধ্যেই ট্রাফিক শুরু করি। কিন্তু আমার বন্ধুদের জন্য ডে ওয়ান না, ওরা হচ্ছে গত 2-3 দিন ধরেই করতেছে। তো অনেকক্ষণ ডিউটি করতেছিলাম, এরপর একটা ভাইয়া আসে, ভাইয়া এসে সবার হাতে একটি করে কেক, একটি জুস এবং একটি সিঙ্গারা দিয়ে যায়। আমিও পেয়েছি। এরপর আমাদের কাছে নিউজ আসে যে খিলগাঁও রেলগেটের এখানে মানুষ খুবই কম, that's why ওখানে আমাদের কিছু বন্ধুদেরকে রেখে এখানে আমি এবং কয়েকটা বন্ধু চলে এসেছি। এখানেও প্রায় 20 মিনিট দাঁড়ানোর পর একটা ভাইয়া আসে, এসে আমাদের হাতে পুরি দিয়ে যায়। এরপর আমি আবারও শিফট হয়ে যাই রাজারবাগ পুলিশ লাইনে। হ্যাঁ, এখানে বলে মানুষ কম ছিল, that's why Khilgaon rail gate এবং আমাদের এলাকায় কিছু বন্ধুরা ছিল এবং এখানে আমি এবং কয়েকজন সিনিয়র ভাইয়ারা চলে এসেছি। আমি যখন রাজারবাগে এখানে এসেছিলাম তখন কিন্তু প্রচণ্ড জ্যাম ছিল, প্রচণ্ড। That's why তখন ভিডিওটা শ্যুট করতে পারি নাই। যখন সব কিছু ট্রাফিকটা হাতের মুঠোয় চলে এসেছে তখন আমি ভিডিওটা শ্যুট করতেছি। এবং বলতে হবে এই জায়গাটায় আসলে ট্রাফিকটা সামলানো অনেক কষ্টের বিষয়, অনেক কষ্টের বিষয়। এরপর একটি আঙ্কেল এসে সবার হাতে একটি করে আইসক্রিম ধরিয়ে দেয়। একটা আন্টি এবং একটা আপু আমাদেরকে বিস্কিট এবং কিছু কোল্ড ড্রিঙ্কস দেয়।
Thank you আপনাদেরকে, thank you আপনাদেরকে, thank you, thank you, thank you, thank you.
এখন যে গাড়িটা দেখলা, এই গাড়িটা একটা আঙ্কেল এবং একটা আন্টি আসে, এসে আমাদেরকে কিছু বার্গার দেয় সবাই মিলে খাওয়ার জন্য। তো কাজ করতেছিলামই, এর মধ্যে আমার হাতটা কেটে যায়। তো ফার্স্টে ফার্স্টে একটু বেশি ব্লাডিং হচ্ছিলো, কিন্তু পরে থেমে যায়। হাত কাটার কারণ হচ্ছে একটা রিক্সা ওভারলোড ছিল, ওটাকে একটু ধাক্কা দিতে যেয়েই আমার হাতে তার কাটা ঢুকে যায়। তারপর আরেকটা আঙ্কেল আসে, এসে আমাদের সবাইকে বার্গার দিয়ে যায়। তো ওইটাই খাচ্ছিলাম এবং ট্রাফিক করতেছিলাম।
তো ডে ওয়ানে আমি কিন্তু বাসা থেকে বের হয়েছিলাম 3:30টার দিকে, কিন্তু আমি এখন বাসার দিকে যাচ্ছি 11:30টার দিকে। এখন বলতে পারো ট্রাফিকটা সকল নিয়ন্ত্রণে চলে এসেছে, that's why যে সবাই যে যার মতো বাসায় চলে যাচ্ছে, এই জন্য আমিও বাসায় চলে যাচ্ছি। তো আজকে আমি ডে ওয়ানে 11:30টার দিকে চলে গিয়েছি। তো ডে টুটা আমার স্টার্ট হয় একটা ভাইয়াকে হেল্প করে এবং আমি এবং আমার সকল বন্ধুরা যেখানে আসলে মানুষ কম সেদিকেই যাচ্ছিলাম। আমি এবং আমার সকল বন্ধুরা মিলে রাজারবাগের উদ্দেশ্যে রওনা দিই, কারণ রাজারবাগ থেকে আমার কাছে কল আসে যে রাজারবাগে মানুষ কম, that's why আমরা ওখানেই রওনা দিই। তো আমরা কিন্তু রাজারবাগে আরও 10-15 মিনিট আগে চলে এসেছি। এরপর আমাদের সিনিয়ররা ছিল, তো ওনারা হলো আমাদেরকে বিভিন্ন জায়গায় দাঁড় করিয়ে দেয় যে তোমরা এখানে এখানে এই কাজ করবা। তো অনেকে অনেক রকমের কথা বলতে পারো যে তোমরা রাজারবাগ ওখানে যে কেন ডিউটি করতেছো, তোমরা তোমাদের এলাকার মধ্যে করতে পারো। তো আমাদের এলাকার মধ্যে আমাদের সকল ছোটো ভাই ব্রাদাররা ওখানেই ডিউটি করতেছিল, আর এখানে আমার আব্বুরও অনেক পরিচয় আছে, that's why এখানেই আমি ডিউটিটা কন্টিনিউ করি। এরপর একটা ভাইয়া আসে, এসে আমার হাতে একটি মজু ধরিয়ে দেয়। তারপর আরও অনেক পরে আরেকটা ভাইয়া আসে, এসে আমার হাতে একটি চকলেট জুস ধরিয়ে দেয়। এরপর আমাদের কাছে কল আসে যে আমাদের এলাকায় বলে মানুষজন একটু কম ছিল, that's why আমি আমার সকল বন্ধুদেরকে ওখানে পাঠিয়ে দিই, তোমরা ওখানে যে ডিউটি করো, আমি এখানে আছি, কোনো সমস্যা নেই। তো ওরা ওখানে চলে যায়।
Thank you ভাই আপনাদেরকে, thank you, thank you, thank you আপনাদেরকে পানি দেওয়ার জন্য, thank you ভাই আপনাদেরকে, thank you, thank you.
এরপর আমরা আসলে অনেকটা বোর ফিল করতেছিলাম, that's why যখন আমাদের লাইনে যখন রেড সিগন্যাল ছিল তখন আমরা ক্যাচ ক্যাচ বা ব্যাডমিন্টন খেলার ট্রাই করতেছিলাম। সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে যখন আমি ডিউটি করতেছিলাম তখন আমার আব্বু এই রাস্তা দিয়ে একটা জায়গায় যাচ্ছিল, তখন আমার আব্বুর সাথে দেখা হয়ে যায়। তারপর একটা ভাইয়া আসে, এসে আমার হাতে খিচুড়ির প্যাকেট, একটা জুসের বোতল আর একটা পানির বোতল দিয়ে যায়। আমি যে জায়গায় ডিনারটা করি এই জায়গাটা আসলে প্রচণ্ড ময়লা ছিল, that's why এই যে দুটো পলিথিন দেখতেছো, এই দুটো পলিথিনের মধ্যে আমি নিজ হাতে করে এবং আমার একটা ভাইয়া হেল্প করছে, উনি জাস্ট পলিথিনটা ধরছে, তো আমি এবং একটা ভাইয়া মিলে এই জায়গাটা সকল পরিষ্কার করে ফেলি। তারপর আবার একটা ভাইয়া আসে, এসে একটি কেক এবং একটি লেক্সাস বিস্কিট দিয়ে যায়।
আঙ্কেল আপনি কোথায় কোথায় যাবেন? সোজা। তাহলে আপনি বামের রাস্তাটা কেন আসলেন আঙ্কেল? না না আঙ্কেল, এটা আপনি ঠিক করলেন না আঙ্কেল, বুঝছেন?
উনি কিন্তু ফার্স্টে বামে ইন্ডিকেট দিয়েছিল, তার মানে উনি কিন্তু বামে যাবে, কিন্তু উনি বামে না যেয়ে সোজা চলে এসেছে।
লাইসেন্সগুলো চেক করেন। আপনি কোথায় যাবেন আঙ্কেল? হ্যাঁ জি জি জি, ইমার্জেন্সি। এ ভাই একটা ইমার্জেন্সি আছে, হসপিটালের রোগী। এই সবাই চলে আসো, সবাই চলে আসো ভাই, সবাই চলে আসেন।
এই যে ক্যামেরা ধরতেছি।
মাননীয় স্পিকার বলে আমরা আজকে
হাতালে
সবার জন্য তালি হবে। ভাইজান এসে পড়েন, এসে পড়েন, আসেন আসেন।
জন্য আমরা কিছু কেক আনছি, তোমরা সবাই অল্প অল্প করে একটা পিস কেক খাও, ঠান্ডা পানি খাও। কি বলছি বুঝতে পারছো? হ্যাঁ,
সবার জন্য আজকে কেউ কারো ব্যবহারে কোনো কিছু মনে করবে না। কর্মক্ষেত্রে দু একটা কথা উল্টাপাল্টা হইতে পারে, সিগন্যাল মিসিগন্যাল হইতে পারে।
কালকে দেখি অর্ধেক মানুষ এখানে থাকবে, আর আমরা কিছু বাজারে ঢুকবো।
হ্যাঁ,
তরুণ সংঘকে বাজার মনিটরিং এ পাঠিয়ে দেবো।
আচ্ছা শোনো, আর তোমাদের কথা, তোমাদের খাবারগুলো তোমাদের রিজিক, তোমাদের হক। তোমাদের জন্য কোনো খাবার থাকে এখানে বা কারো কাছে থাকে, আমি যদি নাও থাকি অন্য কেউ যদি থাকে, অন্য যে কোনো বড় ভাই থাকুক, যে কোনো কেউ থাকুক, ক্ষুধা লাগলে এখান থেকে নিজে নিজে নিয়ে খাইয়ে দিবা, খাইয়ে ফেলবা, ঠিক আছে?
ক্ষুধা লাগলে সবাই আইসা খায় নিবা।
তোমার অপেক্ষায় কেউ এখান থেকে
ভাই এর আগে বলা
আচ্ছা, আরেকটা কথা শোনো, এই
মনে থাকে।
তবে এই বইলা অপচয় কেউ করবা না, যে যার ক্ষুধা মিটাইবা নিয়ে নিবা, পরিমাণ মতো নিবা।
জায়গায় খাবার বিভিন্ন জায়গা থেকে আমাদের খাবার আসতেছে, ঠিক আছে? বাট এই জায়গায় খাবার তোমারও যেমন হক আছে, আমারও হক আছে। আমার এখানে আটকায় রাখার হক নাই, ঠিক আছে? গতকালকে খাবার দিয়ে গেছে, যে যার মতো করে খাইছি, যার যখন খিদা লাগছে। বাট আজকে এসে দেখছি যে কিছু খাবার আটকায় রাখছে। আমার একটা ভাই দেখলাম ওই জায়গায় কোপ চাইছিল, একটু আগে না করে দিচ্ছে, এরকম অনেক রকম ইয়া সিনকেট হয়েছে। তো কোনো বড় ভাই আমার সবার, এটা তো মনে হয় আমরা সবাই এলাকারই, তো আমরা যেহেতু সবাই এলাকার, আমাদের এলাকা আমরা সামনে নিতে পারবো, বাইরের কারো দরকার নেই। খেয়াল রাখবা বিষয়গুলো তোমরা সবাই সবার জায়গা থেকে। আর খাবার যদি খিদা লাগে, পিপাসা লাগে, যখন প্রয়োজন পড়বে আয়সা যে যার মতো খাবা।
ভাইয়া আরেকটু, ওই যে অনেকে খাবার এসে ওই জায়গাটা ময়লাটা অনেক ফেলা রাখছিল, আমি পরে পরিষ্কার করছিলাম।
হ্যাঁ, আচ্ছা, আর
এই ময়লাগুলি পরিষ্কার
এটা করা যাবে না,
আমরা যেহেতু যে ট্রাফিকের কাজ করতেছি, এটা একটা দেশ সংস্কারের কথা আমরা বলতেছি। তো দেশ সংস্কার শুধু আমরা ট্রাফিক কন্ট্রোল করলেই না, ওই যে আমরা বিভিন্ন জায়গায় ময়লা ফেলতেছি, রাস্তাঘাটে ময়লা ফেলতেছি, এটাও কিন্তু একটা দেশ সংস্কারের কাজ।
ময়লা আবর্জনা পরিষ্কার করব।
আমরা এই যে ময়লাগুলো ফেলবো, একটু জায়গা মতো ফেলবো, দেশটা যাতে একটু পরিষ্কার থাকে সব আমরা।
আর একটা কথা বলি, আমরা কোনো ইয়ার সাথে মানে মিসবিহেভ করব না, যতটুক মানে
হ্যাঁ,
যতদূর পারা যায় শান্ত থাকবো, কোনো উত্তেজনার কিছু নাই,
নরম ভাবে কথা বলা যায়, তাদের উত্তেজনা নাই,
ইনশাল্লাহ।
আর এখানে অনেক সিনিয়র থাকে,
ঠিক আছে?
সবসময় নরম ভাবে ব্যবহার করব।
ঠিক আছে, অনেক সিনিয়র থাকে। আমি এই জিনিসগুলো অনেক লক্ষ্য করছি কালকে থেকে, যে জুনিয়র যারা আছে ওদের এক একজনের বিহেভিয়ার মানে এরকম হয় যে মানে ওরা হচ্ছে সিনিয়র, আমরা হচ্ছে জুনিয়র, এগুলো মেনটেন করতে হবে, ঠিক আছে?
এই চল চল, এই সবাই এখান থেকে কেক খাও, ঠিক আছে?
এখানে সবাই আমরা এক ভাই, তোমরা হয়তো ছোট, আমরা হচ্ছে বড়, কিন্তু সবাই সবার মতো করে মিলেমিশে থাকবে, ঠিক আছে? কোনো প্রবলেম হলে তো আমরাই আসবো, তাই না? ভাই একটু সিরিয়াল ধরো ভাই, সিরিয়াল ধরো, একটা সিরিয়াল ধরো ভাই, একটা সিরিয়াল ধরো,
ধরেন সিরিয়াল ধরেন।
একটা সিরিয়াল ধরো ভাই, একটা সিরিয়াল ধরো ভাই, একটা সিরিয়াল ধরো, একটা সিরিয়াল ধরেন, একটা
তোমরা কিন্তু দেখতেই পারলা আমাদের যারা সিনিয়র ছিল তারা এতটা ভালো ছিল বলার বাইরে। যেটা হোক গাইস, আমার কিন্তু ডে 2টা আজকে এখানেই শেষ হয়ে গেলো। আমি কিন্তু বাসা থেকে বের হয়েছিলাম আনুমানিক 3টার দিকে, কিন্তু বাসার দিকে যাচ্ছিলাম হচ্ছে 11:30টার দিকে। তো রাস্তায় যাওয়ার সময় আমার আব্বুর সাথে দেখা হয়ে গিয়েছে, that's why আমি আব্বুর সাথেই বাসায় যাচ্ছি। ডে 3-তে আমি সকাল 9:30টার দিকে বেরিয়ে পড়েছি, কারণ আমাকে গতকালকে আমার সিনিয়ররা বলেছিল যে তুমি 9:30টার দিকে চলে আসবা। আমার বিহেভিয়ারটা এতটা ভালো ছিল, ভাইয়েরা এতটা সন্তুষ্ট হয়েছে, that's why আমাকে বলছে তুমি 9:30টার দিকে চলে আসবা। তো 9:30টার দিকে যে এসে কী করবো, যে আমাকে এসে একটা টিম বানায় দিবে, আমি সকালে দায়িত্ব দিয়ে বলবো যে তোমরা এখানে দাঁড়িয়ে থাকো, তোমরা এই কাজটা করবা, তোমরা এই জিনিসটা করবা, এখানে দাঁড়িয়ে থাকবা, হাবিজাবি এসব কিছু। এরপর আমি রাজারবাগের চলে আসি, কিন্তু আসার পরেই আমি ভিডিওটা শ্যুট করতে পারি না, কারণ সকল সিনিয়রদের সাথে আমি কথা বলতেছিলাম, প্লাস হচ্ছে আমি সকলকে সকল কাজ এবং দায়িত্বটা বুঝিয়ে দিয়েছিলাম, এই জন্য একটু লেট হয়ে গেছিলো। এরপর দেখো একটা ভাইয়া এসে আমার হাতে একটি পানির বোতল ধরিয়ে দেয়। আমাদের সাথে সাথে কিন্তু স্কাউটরা কিন্তু অনেকটা সহযোগিতা করেছে। তারা শুধু বিরিয়ানির প্যাকেট নিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। জাস্ট একটা আপু ছিল, এই আপুটি স্কাউটের হলো আমাদের সাথে কাজ করতেছিল, আর বাকি স্কাউটের সকল মেম্বাররা বিরিয়ানির প্যাকেট নিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। তারা যে এতটা কষ্ট করছে বলার বাহিরে। এরপর আনুমানিক 2টা 10-এর দিকে একটা ভাইয়া আসে, এসে আমাকে লাঞ্চের জন্য খাবার দিয়ে যায় এবং একটি পানিও দিয়ে যায়। তো আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে এটাকেই খাচ্ছিলাম। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে এসেছে। সন্ধ্যা মানে তখন 7:30 8টার মতো বাজে। তখন একটা ভাইয়া আসে, এসে আমার হাতে একটি ফান্টার বোতল ধরিয়ে দেয়। আনুমানিক আধা ঘন্টা পর আরেকটা ভাইয়া আসে, এসে আমার হাতে একটি বিস্কিট এবং আরেকটি মাউন্টেন ডিউ ধরিয়ে দেয়। এই মাউন্টেন ডিউটা দেখে আমার একটা কথাই শুধু মনে আসতেছে। তারপর আনুমানিক 9টা 9:30টার দিকে একটা ভাইয়া আসে, এসে আমার হাতে একটি খিচুড়ির প্যাকেট এবং একটি জুসের বোতল এবং একটি পানি ধরিয়ে দেয়।
অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ।
আমরা যে মোড়টায় ডিউটি করতেছিলাম এই মোড়ের অল্প একটু সামনে একটা দিবারাকা নামে হসপিটাল আছে, এবং মাত্র যে ভিডিওটা দেখলাম এই আঙ্কেলটা হচ্ছে দিবারাকার অনেক বড় একজন ডক্টর। উনি বলে যে তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে তোমরা কিন্তু আমার কাছে যাবা, আমার নাম বললে তোমরা যা লাগবে তা নিয়ে নেবা, যদি অসুস্থ হয় তাহলে চিকিৎসা নিয়ে নিবা, আর যদি খাবারের যদি কোনো সমস্যা হয় তাহলে আমার এখান থেকে খাবার নিবা। আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ডে 3টা কিন্তু আমার এখানে এন্ড হয়ে যায়। তো আমি যখন বাসায় যাচ্ছিলাম, এখানে সবচেয়ে অনেক একটা বলতে পারো অনেক ভালো একটা জিনিস হয়, সেটা হচ্ছে ই রিক্সা যে চালাচ্ছে যে ড্রাইভারটা বলতে পারো, উনি কিন্তু আমার কাছ থেকে ভাড়াটা রাখেন। আমি আসলে অনেক ট্রাই করি যে না আঙ্কেল প্লিজ আপনি ভাড়াটা রাখেন, উনি বলছে কি না তোমরা সারাদিন অনেক কষ্ট করছো আমাদের জন্যে, তো আমার একটু
দায়িত্ব আছে তোমাদেরকে ঠিকঠাক মতো বাসায় দিয়ে আসার। ডে 4-এ কিন্তু আমি ঠিকঠাক মতো রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়েছি রাজারবাগের উদ্দেশ্যে, কারণ ওখানে হলো মানুষজন কম থাকে এবং ওখানে সকল ভাইয়াদের সাথে আমার একটা ভালোই পরিচয় হয়েছে। প্লাস ওখানে আমার আব্বুরও একটু পরিচয় আছে, that's why আমি রাজারবাগের ওখানেই ডিউটি করতে যাচ্ছি। আজকে সকাল থেকেই বলতে পারো প্রচণ্ড জ্যাম। তোমরা কিন্তু ভিডিওটার মধ্যে দেখতেই পারতেছো যে আমি সেই রাজারবাগ পুলিশ লাইনের ওখান থেকে আমি কোথায় চলে আসছি, একদম মতিঝিল যে স্কুলটা আছে এই মতিঝিল স্কুলে কিন্তু আমি চলে আসছি। তোমরা দেখতে পাচ্ছ সকাল গড়িয়ে একবারে ডাইরেক্ট রাত হয়ে গেছে। আমি কিন্তু সারাদিন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ সারাদিনে প্রচণ্ড জ্যাম ছিল, প্রচণ্ড। তো ভিডিও শ্যুট করার ওটা মাথায় আসে নাই, এই জন্য আমি ভিডিও শ্যুটও করতে পারিনি। কিন্তু তোমরা দেখতে পারতেছো যে অন্যান্য দিনের তুলনায় আজকের দিনে মারাত্মক লেভেলের জ্যাম ছিল, মারাত্মক লেভেল, তোমাদেরকে আসলে বইলা বোঝানো যাবে না। এরপর এখানে ডিউটি করতেছিলামই, পরে একটা ভাইয়া আসে, এসে হলো যারা যারা ডিউটি করতেছে তাদের সবার নাম এবং তাদের ফোন নাম্বারটা নিতেছিল এবং তারা কোন স্কুলের এটাও লিখতেছিল। ফাইনালি আমার কিন্তু ডে 4টা এখানে এন্ড হয়ে যায় এবং আমি কিন্তু আজকে অনেক সকালে আসছিলাম এবং সারাদিন প্রচণ্ড ধকল গেছে এবং অনেক জ্যাম জট ছিল, এই জন্য আমি ঠিকঠাক মতো ভিডিও শ্যুটও করতে পারি নাই। তারপর যখন আমি তারপরের দিন ডে 5-এর জন্য রেডি হবো, তখনই আমি নিউজে শুনতে পারি যে ঢাকার বিভিন্ন স্থানে ট্রাফিকটা নেমে পড়েছে। যখন আমি আমার সিনিয়রদেরকে ফোন দিই তখন বলছে কি হ্যাঁ রাজারবাগে এখানে ট্রাফিকটা চলে আসছে, তো তোমার আসা এখন দরকার নাই, তোমার আজকে থেকেই ছুটি। হ্যাঁ, তো এখন বলতে পারো আমি ট্রাফিক করছি এবং অনেক অনেক রকমের কথা বলতে পারো যে না তোমরা তো খাবারের জন্য গিয়েছো এটা সেটা, মানে রাস্তাঘাটে অনেক মানুষ, আর শোনো ওখানে যে অনেক কার মানে যারা গাড়ি চালানো শিখায় ওই সব ভাইয়েরা মানে আমাকে বিশেষ করে এতটা আদর করতো, আমাকে মানে সামনে পাইলে ভাইয়া এদিকে আসো, ভাইয়া কি অবস্থা ভালো আছো, খোঁজখবর নিত, কিছু লাগবে নাকি, একটু পর পরে আমাকে জিজ্ঞেস করতো ভাইয়া তোমার কিছু লাগবে নাকি। মানে আমার ব্যবহারটা এমন ভালো ছিল, মানে আমি আমার নিজের প্রশংসা করতেছি সেটা না, আমি তোমাদেরকে জাস্ট বলতেছি। এবং ওখানে অনেক পাঠাও রাইড শেয়ার করে যারা যারা ওইসব আঙ্কেলদের সাথে আমার একদম বলতে পারো প্রায় ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে, যে মানে আমি এতটা ভালো আচরণ করি সবার সাথে, যাদের হেলমেট পরে না তাদেরকে বলি হ্যালো ভাইয়া বা আঙ্কেল আসসালামু আলাইকুম, প্লিজ নেক্সট টাইম থেকে একটু হেলমেটটা ক্যারি করা ট্রাই করবেন, thank you. Just একটা ছোট্ট একটা কথা বলি শেষ। হ্যাঁ, অনেক অনেক রকমের কথা বলতে পারো। এবং আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি আসলে কি জাস্ট গেমিংয়ের উপর ভিডিও বানানো নিয়ে একটু মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স আছে, বাট আমার কিন্তু এই টাইপের ভিডিও বানানো নিয়ে কোনো এক্সপিরিয়েন্স নাই। তো যদি ভিডিওটা তোমাদের যদি কোনো রকম একটু খারাপ লেগে থাকে তাহলে প্লিজ আন্তরিকভাবে দুঃখিত। এবং আমি যে ধরো এই টাইপের ভিডিও বানাবো এটা আমার আগে কোনো প্ল্যান ছিল না এবং বিভিন্ন কারণ ছিল, মানে অনেকগুলো সমস্যাও ছিল, that's why জন্য আমি এতদিন ভিডিও আপলোড দিতে পারি নাই।
এখন থেকে রেগুলার করার ট্রাই করব। আশা করি গাইস তোমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে ফেলো এবং নিচে কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লেগেছে।